কি দর্শক, ভালো তো? তো দেখো দর্শক, আজকে আমি আলোচনা করব একটু আমাদের যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার সম্পর্কে, উনার সম্পর্কে। মানে আমরা দেখেছি যে কয়েকদিন আগে আমাদের সুপ্রিমো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জেলা সফরে বেরিয়েছিলেন, যেমন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, শিলিগুড়ি, বালুরঘাট, এগুলো জায়গাতে সভা করেছিলেন আর কি। এবং কি সেই সভাতে নানা রকম বক্তৃতা দেওয়া হয়েছিল, বক্তৃতা দিয়েছিলেন। এবং কি কোনো এক সভাতে আমরা দেখেছি যে এই আমাদের সুপ্রিমো মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়, তার যে ভাষা, মুখের যে ভাষা, একদম মানে যেটা তুলনা করা যায় না, যেটা ভাবা যায় না আর কি, অবাঞ্ছকর ভাষা। একজন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হয়ে এরকম ভাষা কোনো জনসাধারণ, কোনো পশ্চিমবঙ্গের মানুষ এবং কি দেশের মানুষ এরকম ভাষা ইয়ে করেনি, আশা করেনি। মুখ্যমন্ত্রীর ভাষা হবে যাতে সে মানে অন্যরকমই ভাষা হবে, যাতে সেই ভাষাটার মাধ্যমে প্রকাশ পায় যে না, লোকটা সৎ, লোকটার ভাষার প্রতি অনেক জ্ঞান এবং কি লোককে সম্মান দিতে জানে, এরকম ভাষার মাধ্যমে এটা প্রকাশ বা ইয়ে পাবে। কিন্তু আমি দেখলাম যে একটা সভাতে এত নোংরা ভাষা, এত নোংরা ভাষায় গালিগালাজ, সে বিপক্ষের পার্টিকেই হোক, বিপক্ষের নেতাকেই হোক, একটা মানে গালিগালাজ দেওয়ারও একটা কিন্তু সিস্টেম থাকবে, একটা কিন্তু ভাষা আছে গালিগালাজ দেওয়ার। গালিগালাজ মানে নোংরা ভাষায় আমি ইয়ে করলাম, খারাপ ভাষায় যা ইচ্ছা তা করে দিলাম, এরকম না। ফাঁসি দাও মানে গালাগালি দাও, কিন্তু সেটার সিস্টেম আছে, সেটার আলাদা ভাষা আছে। ভালো ভাষা দিয়েও কিন্তু লোককে বা বিপক্ষের কোনো নেতাকে, দলকে গালি দেওয়া যায়। আমি শোনাবো সেই গালিটা, সেই ভাষাটা, যেটার কথা বা যেটার বিষয়ে আমি বলতে চাচ্ছি বা বলছি।
রোজ মোদিজি বলছে পাকা বাড়ি করে দিচ্ছি, তুমি প্রাসাদ অট্টালিকা থাকবে। আস্তে আস্তে মনে রাখবেন, যারা ঘর পান না খুব দুঃখে আছেন। রোজ মোদিজি বলছে পাকা বাড়ি করে দিচ্ছি, তুমি প্রাসাদ অট্টালিকা থাকবে, আরে গরিব লোকের মাথার ছি, তুমি প্রাসাদ।
তো দেখো প্রিয় দর্শক, এই হচ্ছে ভাষা, বুঝতে পারছেন পরিষ্কার? বা তারপর বুঝতে পারছেন প্রধানমন্ত্রীকে, আমাদের দেশের যিনি প্রধানমন্ত্রী Narendra Modi, তার সম্পর্কে এরকম একদম মানে দুর্গন্ধ একদম ভাষা প্রকার ইয়ে করতে ব্যবহার করছে এরকম। উনি প্রধানমন্ত্রী, উনিও দেশের একটা বড় পদে আছেন, আর ইনি হচ্ছেন মুখ্যমন্ত্রী, ইনিও দেশের মানে পশ্চিমবাংলার একটা বড় পদে আছেন।
তাই বলে একজন পদ অধি মানে মানে ইয়ে আর কি, পার্টি আরেকজন পদ যিনি আছেন প্রধানমন্ত্রীতে, এরকম ভাষায় গালিগালাজ করতে হবে? আচ্ছা, আমি প্রধানমন্ত্রীর যদি কথা বলি, তাহলে আমি প্রধানমন্ত্রীর একটাও এরকম ভাষা পাইনি যে খারাপ ভাষায়, একদম খারাপ ভাষায় গালিগালাজ করেছে কাউকে। হ্যাঁ, আমাদের দেশের প্রধানমন্ত্রী, হ্যাঁ হ্যাঁ নরেন্দ্র দামোদর modi, হ্যাঁ Narendra Modi, তিনিও গালিগালাজ করেছেন অনেক পার্টিকে, অনেক নেতাকে, বিপক্ষ পার্টি নেতাকে, কিন্তু তার ভাষাটা দেখবেন কত শান্তশিষ্ট এবং কি কত ভদ্র ভাষা, ভদ্র ভাষায় গালিগালাজ করছেন। কিন্তু আমাদের সেদিনকে আমরা দেখলাম যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয়া mamata banerjee, তিনি এত খারাপ ভাষায়, এত খারাপ ভাষায় প্রধানমন্ত্রীকে ইয়ে করে গালিগালাজ করলেন। এটা কিন্তু কোনো দেশের মানুষ এবং কি কোনো পশ্চিমবাংলার মানুষ এটা আশা করেনি। যেটা খারাপ তো খারাপ, হ্যাঁ আপনি খারাপ ভাষায় গালিগালাজ করেছেন এটা সবাই বলতে পারে বা বলেছেন, এটা শুনেছে। কিন্তু এখন যে যার পার্টি, এখন যারা টিএমসি আছে তারা তো এখন কি বাহানা বের করবে জানি না, বাট তবু ও যদি নতুন বাহানা বেরও করে তবু ওর নিজের ভিতরে অবশ্যই বলবেন যে না, আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী mamata banerjee খারাপ ভাষা বলেছিলেন। এইটা মানে একটু তর্ক বিতর্ক করো, গালিগালাজ দাও, একটু ভালোবাসায়। আপনার কথাটা গোটা পশ্চিমবঙ্গ এবং কি গোটা দেশও শুনছে, তো আপনাকে একটু তো সংশোধন করে ভাষাটা বলতে হবে কি না? এরকম না যে আবল তাবল বকে দিলাম, আপনাকে ভেবে চিনতে হ্যাঁ বলতে হবে যে এই কথাটা আমার বলার ঠিক হবে না ঠিক হবে না, এভাবেই বলতে হবে। কারণ আপনি হচ্ছেন পশ্চিমবাংলার একজন সম্মানীয় পদে আছেন, মুখ্যমন্ত্রীর পদে আছেন, আপনাকে কথা বলতে হবে একদম ভেবে চিনতে, ঠিক আছে? তো প্রিয় দর্শক, এই বিষয়টা ছিল বলার। তো আপনাদের কি মনে হয় যে এই যে সুপ্রিমো পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী হ্যাঁ মাননীয় mamata banerjee যে এই কথাগুলো বলেছেন, এটা কি ঠিক? আপনাদের কি মনে হয়? আপনার কি মনে হয়? কমেন্ট অবশ্যই জানাবেন, ঠিক আছে? আর দেখাচ্ছে পরে ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।